দেখো আমাদের বাড়ির সকালের দৃশ্য। একজন জানলা ধরে দাঁড়িয়ে আছে, একজন লিখছে আর একজন ঘুমাচ্ছে। এত গরম না, সবাই নিচে শুয়েছিলাম জানো, প্রচণ্ড গরম। Good morning everyone. 9:30 বাজে, ভাত বসিয়েছি, তোমার রুটি করবো এবারে, আর ডাল হয়েছে আজকে, ডাল ভাত। কালকে মাংস খাওয়া হয়েছে, তার জন্য আজকে ডাল ভাত। বন্ধুরা আজকে রাত্রে খাবার হয়ে যাচ্ছে। এই দেখো কটা বাজে, 7:30। সবাই চাউমিন খাচ্ছে।
বাবা বাইরে।
দাদা আনছে, খাবে। লেখাপড়া হয়ে গেছে, 11:10 বাজে। কটা বাজে জানো এখন বন্ধুরা? রাত 11:10। চোখ বন্ধ হয়ে যাচ্ছে। অনুভবের এক্সাম তো, মানে কিছু করার নেই, করতেই হচ্ছে। এই দেখো অনুভব এসে গেছে। এই দেখো আমরা সবাই নিচে বিছনা করবো জানো বন্ধুরা, সব আমরা নিচে শোবো, নিচেই শুচ্ছি, মাটিতেই শুচ্ছি। অনুভব বিছনা কর। সেট কি? হ্যাঁ তুমি বিছনা করতে পারো, বিছনা করো না, নিচে বিছনা করবো বন্ধুরা, এত গরম না, নিচে শোবো। এক্সজাস্ট লাগানো, এসি লাগানোর ক্ষমতা তো নেই আমাদের, এটা হচ্ছে এসি। এই যে দেখো, এই হচ্ছে এক্সজাস্ট, এবছরই লাগিয়েছে। এটা আজকে মনে হচ্ছে চালাতে হবে, খুব গরম হচ্ছে বন্ধুরা। বাজার এসছে, চলো দেখি কি বাজার নিয়ে এলো তোমাদের দাদা। আমাদের পুঁই শাক মানে খুব ভালো লেগেছে, খালি পুঁই শাক আনছে।
চলো বন্ধুরা, কি বাজার এনেছে দেখি। একটু চাউমিন অনুভব রেখে দিয়েছে, খায়নি চাউমিনটা। অভিজিৎ খাবি নাকি চাউমিনটা? এই রে অভিজিৎ এসছে। আরে সবাই, এই দেখো বসে পড়েছে। খাইও না? আচ্ছা খেয়ে নে। উই সাবাস, উই সাবাস। চানাচুর নেই না, চানাচুর খাবে ও। চাউমিন চানাচুর ছাড়া খেতেই পারে না। খাও। আবার বই নিয়ে আসছিস কেন? কি করবি?
বই না, এটা নতুন কথা।
চানাচুর খাবে ও, বলতেই থাকবে জানো বন্ধুরা, বোঝেও না। যদি বলি নেই নেই, ও বোঝে। হ্যাঁ, জলও খাবে, জল খাবে। অভিজিৎ দেখছে কি এনেছে বাবা। এই দেখো পুঁই শাক, কুমড়ো মনে হচ্ছে, পুঁই শাক, কুমড়ো আর কাঁচা লঙ্কা। এই যে দেখো কাঁচা লঙ্কা এসেছে, পুঁই শাক এসেছে, কুমড়ো। আরে জল খেতে নেই, দেখো চাউমিনটা খেয়েই জল খাচ্ছে। এত গরম তো সব মুখ টুকগুলো সব জল দিয়ে দিয়ে মুছিয়ে দিচ্ছে। 11টা 20 বাজে বন্ধুরা। তো good night, all the best সবাইকে। বাবু গুড নাইট বলো।
Good night.
Abhijit good night বলো, গুড নাইট বলো। হ্যাঁ, গুড নাইট, টাটা।